এক গাঁও গেলাম, নাম কইতাম নাই, চিনিলে ভাই। আমার মৌলানা মুশাহিদ রহমতুল্লাহ আমার হুজুর এই গাঁও জানি না যে। আমি বললাম কেন বেটা? শেখ সাবজুর রহমতুল্লাহ আলাইহি থাকতে আমার মনের পরিকল্পনা আছিল শেখ সাবজুর এই গাঁওটা লইয়া যাইতাম হেদায়েতের লাগিয়া। তুই খালি চান্দা চান্দার চিন্তা কর, চান্দা তো আইব নই, এই গাঁও যাইতাম। অন্তান দুনিয়ার তাকে গেলা গিয়ে আমি যাওয়ার লাগবো। হুজুর ইজ্জত থাকতো নাই। আমি কই তা আমার ইজ্জত তো আল্লাহ দিছে, তুই তো দিছস না, যে ইজ্জত দিছন হেন রাখবা, আমার এই গাঁও যাওয়ার লাগবো। যাক গাঁৱৰ নাম হইতাম নাই, বড় বিরাট গ্রাম, বিরাট গ্রাম। তো গেলাম, হে তো আর গেল না, তা আমার বিরুদ্ধে ওইখানে গেলে ইজ্জত থাকতো না। আমি আমার এক নেশাবরে দিয়া যোগাযোগ করাইলাম মুয়াজ্জিনের সাথে, বলে গিয়া খাও খানসা আইবা আইবা ওয়াজ করবা, কেউ আয় আগ ফোনে ফোনক না ফুলে না ফোনক, আমার যাওন লাগবো। কারণ শেখ কাজী নগরী থাকতে এটা আমার মানসিক পরিকল্পনা আছিল, কাগজ না, এটা মনের মাঝে, খের মাঝে খ না খের মাঝে, মনের মাঝে যে শেখ সাবজুর রহমতুল্লাহ আলাইহির এই গাঁও লইয়ে যাইতাম, পারলাম না, এটা আমার ভাগ্যেরই মন্দ, যাওয়ান লাগবো। গেলাম, যাওয়ার বাদে কেউ আমার মাথায় না, আসরের নমাজ পড়ে বাইরে হয়েছে না জোরের নমাজ পড়ে কি জানে, কেউ আমার মাথায় না। আমি কইবারটা নামারে দিয়ে কেউ মাথাও না, তোমরা তোমরা মাত চিনো নাই নে। আমি কই যেতাম, খার বাড়ি যাইতাম, এক কলেজের ফোয়া কয় হুজুর আমার বাড়িতে, আমি চল তোর বাড়িতে। গেলাম কি তার বাড়িতে, নাস্তা উস্তা জোগাড় করছে, বয়সে কয় হুজুর ওই চারি ভাইয়ার মাঝে ওই চকের মাঝে কাজী শেখ ভাইয়া বসিলা। কয় আমরা কেন বুজুর্গ লাইন না, অল বন্ডা সন্ডা গুন্ডা সকল তাই আমরা গ্রাস করে লইছে। শেখ সাবজুর রহমতুল্লাহ আলী একবার এই চকের মাঝে বসলা। আমি কই আলহামদুলিল্লাহ আমার আর কোনো ভয় নাই। শেখ সাবজুর চকিত বসলা, আমি ওই চকিত বইলাম, নাস্তা করলাম, নাস্তা করিয়া বাড়ি গেলাম কি গাওয়াটা রাস্তা এই সময় আছিল ফাঁকাইতা খুব উন্নত। তো আটটা যায় একটা যায় একটা যায়, তে মানুষরা সালাম দেই, বালা বালা জিকাই গেছে। একটা হইলো চান্দা চাইতে আমরা চান্দা দিব, আর একটা হইলো প্রতি বছর আওয়া লাগবো। আমরা চান্দা চাওয়ার কথা মানলাম, প্রতি বছর আওয়ার কথা মানাটা সম্ভব না, চেষ্টা করবো আওয়ার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সেই সময় এই এলাকা তত চান্দা হয় না, সে এই এলাকাত অত চান্দা হয় না, সত্তর মন না আশি মন দান তারা লেখাইল। আলহামদুলিল্লাহ এখন আর যাওয়ানি লাগে না, এখন আর যাওয়ানি লাগে না। এটা খার ফজিলত, হ না খার ফজিলত, হ না খার ফজিলত, খার ফজিলত, খার ফজিলত, শেখ গাজীনগরী রহমতুল্লাহ আলের ফজিলত।